Hello viewers, আজকে 9 নভেম্বর 2025। তো আমরা যে বেলারুশে বাঙালির কমিউনিটি একসাথে হইতে পারছি, অনেকেই অনেক দূর থেকে এসেছে, 300-400 কিলো দূর থেকে এসে আজকে আমাদের কমিউনিটিতে এখানে একত্রিত হয়েছি। আমরা দুইটা দিন এখানে স্টে করেছি, অনেক বেশি মজা করেছি, তা ইতিমধ্যে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো এর মূল অবদানে যে ছিল তিনি হলো আমাদের জুয়েল ভাই।
আসসালামু আলাইকুম।
এই হলো জুয়েল ভাই। জুয়েল ভাইয়ের কাছে আমি পরে আসতেছি। ওনার তত্ত্বাবধানে আজকে আমরা সবাই একসাথে সমবেত হইতে পারছি। তো সবাই এখানেই আছি। তো আমরা এর আগে প্রথমে কি করব, প্রত্যেকজনার আমরা পরিচয় এবং কোথা থেকে আসছে সেটা থেকে শুরু করতে যাচ্ছি। তো জুয়েল ভাইয়ের কাছে আমি একটু পরে আসতেছি। তো প্রথমে যাচ্ছি ভাইয়ের কাছে। ভাই কোথা থেকে এসেছেন?
আমি গোপালগঞ্জ জেলা থেকে এসেছি। আমার নাম রেহাত মাতব্বর।
আপনি এখানে কোথায় থাকেন?
আমি লুনেস্ট শহরে থাকি।
ওকে, ঠিক আছে। আর ভাইয়া?
আসসালামু আলাইকুম, কাউসার আলম।
জি,
আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি। আমি জিটকিবিসিতে আছি।
Thank you. ভাইয়া?
কুমিল্লা, তাজুল ইসলাম, আমি জিটকিবিসিতে আছি।
কতদিন যাবত আছেন?
আমি এক বছর।
আর ভাইয়া কতদিন যাবত আছেন?
এক বছর।
এক বছর।
আসসালামু আলাইকুম, আমি সামিয়াল ওয়াজিদ, কুমিল্লা থেকে আসছি।
এখানে
লুনিনেটসে থাকি।
কতদিন যাবত আছেন?
5 মাস।
জি। ভাইয়া?
আসসালামু আলাইকুম, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছি। আমি এখানে জিটকিবিসিতে কাজ করি।
জি।
নাম রিয়াজ।
নাম?
রিয়াজউদ্দিন।
কতদিন যাবত আছেন?
এক বছর।
ভাইয়া?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজমুল করিম, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি। আমি জিটকিবিসিতে থাকি।
জি। ভাইয়া?
মোহাম্মদ উজ্জ্বল মিয়া, জেলা কুমিল্লা, থাকি হলো জিটকিবিসিতে।
জি।
আসসালামু আলাইকুম, আমি টাঙ্গাইল থেকে আসছি, আর এখানে থাকি জিটকিবিসিতে।
কতদিন যাবত আছেন?
আমি 1.5 মাস।
1.5 মাস যাবত আছেন। ভাইয়া?
আসসালামু আলাইকুম, আমার নাম নাহিদ, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছি। এখানে জিটকিবিসি শহরে আছি। আমি আছি এখানে।
জি ভাইয়া।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমন, আমি আসছি মাদারীপুর থেকে। আমি বেলারুশে থাকি, মিন্স্ক শহরে।
জি। আর জুয়েল ভাইয়ের কাছে পরে যাচ্ছি। রোমান ভাই, ওনাকে সবাই কম বেশি চিনেন, তারপর রোমান ভাই বলেন।
আসসালামু আলাইকুম, রোমান আহমেদ, হবিগঞ্জ থেকে আসছি। আমি ব্রেস্ট সিটিতে আছি।
জি।
আসসালামু আলাইকুম, আমার নাম মাসুদ, আমি টাঙ্গাইল জেলা থেকে এসেছি। আমি থাকি লুইনেস শহরে।
জি ভাইয়া।
আসসালামু আলাইকুম, আমি টাঙ্গাইল জেলা থেকে এসেছি। আমি থাকি মায়াদিল।
জি।
আসসালামু আলাইকুম, আমার নাম মিনাজ, আমি কুমিল্লা থেকে এসেছি। আমি এখন এদেশে লুনিয়াসে থাকি।
কতদিন যাবত?
আছি প্রায় 5 মাস।
জি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সানি, আমার বাসা মুন্সিগঞ্জ, আমি লুনিস শহরে আছি।
জি।
আসসালামু আলাইকুম, আমি হাসানুজ্জামান, আমি বেড়াজেনাতে আছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান রাহাত, সিরাজগঞ্জ থেকে এসেছি। আমি মেহেদী থাকি।
জি।
তো এখন আমরা যাচ্ছি জুয়েল ভাইয়ের কাছে। তো আজকে আমরা সবাই এখানে একসাথে হয়েছি, তার উদ্দেশ্য কি এবং আমাদের বেলারুশে ভবিষ্যৎ কমিউনিটি নিয়ে কাজ করব, এই বিষয়ে আমরা জানবো জুয়েল ভাইয়ের কাছ থেকে। আমি তার আগে ওনার ব্যাকগ্রাউন্ড একটু বলে নেই। জুয়েল ভাই বেলারুশে দীর্ঘ কত বছর আছেন জুয়েল ভাই?
1.5 বছর প্লাস হবে। জুন মাসের 1 তারিখে আমার 2 বছর হবে।
2 বছর হবে জুন মাসের 1 তারিখ। আপনি এখানে নিয়ার অ্যাবাউট 2 বছর আছেন। তো আপনার এই সহযোগিতা এবং এখানে সবাই কম বেশি সহযোগিতায় এখানে আজকে এতগুলা মানুষের কর্মসংস্থান হয়েছে, রিজিকের ব্যবস্থা হয়েছে। তো ভবিষ্যতে বেলারুশ নিয়ে আমাদের কি ধরনের মতামত থাকবে আসার জন্য, এবং এইখানে আসলে সবাই কম বেশি প্রবলেম সাফার করে, তো এই প্রবলেমগুলো হইতে পারে কেউ চাকরি থাকতে পারে না, কেউ বাসস্থান থাকতে পারে না, কেউ টাকা পয়সা নিয়ে সমস্যা থাকতে পারে। তো এই বিষয়গুলো আমরা জানবো জুয়েল ভাইয়ের কাছ থেকে। জুয়েল ভাই, আপনি একটু যদি বলতেন ভিউয়ার্স এর উদ্দেশ্যে যে আমরা সবাই আজকে একসাথে হয়েছি, আসলে এর উদ্দেশ্য কি ছিল এবং আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
প্রথমত সবাই ধন্যবাদ যে ভাই ব্রাদার সবাই সময় মতো জয়েন করছে।
জি
ছুটি ছিল 3 দিনের, তো ভাবছিলাম যে সবাই একসাথে হই।
জি
তো যাই হোক, ভাই ব্রাদার দূর দূরান্ত থেকে সময় মতো অ্যাড হয়েছে, এটা সবাই জন্য ধন্যবাদ।
জি
আর বেলারুশের ফিউচার বলতে হ্যাঁ মোটামুটি খারাপ না, ভালোই, মিডল রেঞ্জ স্যালারি এদেশে। প্রথম প্রথম যে কোনো দেশে আসার পরে ওই যে ব্যাড কমেন্টস গুলো বাংলাদেশে যায়, এটা হলো প্রথম প্রথম আসার পরে প্রবলেম ফেস করে সবাই, এমনকি আমি নিজেও প্রবলেম ফেস করছি।
জি সবাই। আচ্ছা,
ঠিক আছে, থাকার সমস্যা, স্যালারি কম, এই সেই।
জি
যখন 2-4 মাস যায়, কারণ বাংলাদেশ থেকে আমরা যারাই আসি আনস্কিল হিসাবে আসি, তো ওই সময় কোম্পানি ওরকম ভাবে ফিডব্যাক দেয় না।
হুম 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 আনস্কিল হিসেবে সঠিক। আচ্ছা,
যখন আস্তে আস্তে আমরা একটা দেখা গেছে 2-3 মাস পরে কাজটা শিখা যায়, তখন দেখা গেছে আপনার বাংলাদেশি টাকায় 50, 60, 70 হাজার টাকা।
হুম হুম হুম
অনেক ভাই আছে যারা স্কিল, এরা মোটামুটি 1 লক্ষ টাকাও স্যালারি পায়।
হুম জি, 1 লাখ টাকার বেশিও স্যালারি পায়,
আবার বেশি, আবার কোম্পানির উপরে অনেকটা ডিপেন্ড করে যে কোম্পানিটা কিরকম।
ডিপেন্ড করে। জি,
এটা সব দেশে আছে, ভালো খারাপ মন্দ।
ভালো খারাপ।
তো এখানে আছে ভাইয়েরা যারা স্যালারি নিয়ে সন্তুষ্ট না, অবশ্যই সবাই সন্তুষ্ট না স্যালারি নিয়ে, এখন জব চেঞ্জ করে দেওয়া হইব।
জি
যারা সন্তুষ্ট এরা থাকবো, কেউ এমনিতেই চেঞ্জ করতে চায় জব চেঞ্জ করে দিব, নো প্রবলেম।
হুম হুম জি
আর ফিউচার আশা করি ইনশাল্লাহ ভালোই। এখানে যদি বাংলাদেশি যারা আছে, আমরা যারা আনছি বাংলাদেশ থেকে বা অন্যান্য দেশ থেকে, অনলি 2 জন লোক চলে গেছে দেশে, নাম বললাম না।
জি জি তা সেটা তাদেরও ব্যর্থতা ছিল বা তাদের লাক খারাপ ছিল, সবকিছু মিলিয়ে আজকে এই অবস্থা হয়েছে।
হ্যাঁ, বাকিরা সবাই আছে।
আপনি আমাদের এই যে সবাই আজকে একসাথে আছে, সবার উদ্দেশ্যে আপনার কি বার্তা আছে? আপনি কি চান, মানে বাংলাদেশে যারা এখানে আছে সবাই পরিবার ছেড়ে সবকিছু ছেড়ে এখানে এসে একটা পরিবারের সাথে মতো আমরা হয়েছি।
সবার উদ্দেশ্যে
আজকে এই যে 2টা দিন আমরা একসাথে স্টে করেছি, একে অপরের সহযোগিতা বিপদ আপদের ক্ষেত্রে আপনার কতটুকু ভূমিকা থাকবে বা এই বিষয়ে আপনি কি বলবেন?
অবশ্যই বিপদ আপদের ক্ষেত্রে তো অবশ্যই অটোমেটিক জানায়, যে কারণ যেহেতু কোম্পানির সাথে বসের বা আমাদের কমিউনিকেশন, যে কোনো প্রবলেমে কোম্পানি আমাদের জানায়, প্লাস ভাইয়েরাও জানায় যে ভাই প্রবলেম হয়েছে, এটা ওই সেই, এটা ভালো, এটা আগে থেকেই। কারণ আমরা এরকম না ওয়ার্কার আইনা আল্লাহর হস্তে ছাইড়ে দিছি, এরকম না, কোম্পানি আমাকে জানায়।
এখানে আইসে কেউ কাজ পায় না এমন কোন হিস্টোরি আছে?
একজনও নাই, একজনও নাই, আমাদের একজনও নাই।
আপনি এখানে এসে যারা গেম দিতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না, এখান থেকে গেম দেওয়া যায় না আপাতত। যদি গেম দেওয়া যাইতো তাহলে এতগুলো লোক একসাথে কখনো হইতো না।
গেম দেওয়া যায় না। আচ্ছা, আমি একটু বলতে চাই, জুয়েল ভাইয়ের সাথে আমি কিছু বিষয় মতামত আমি প্রকাশ করি, এবং উনি যে কথাগুলো বলেছেন অনেক মূল্যবান কথাগুলো বলেছেন।
সব চলে যেত।
বেলারুশে বাস্তবিক অর্থে অন্য অন্য ইউরোপ কান্ট্রির মতো কোনো বাঙালি কমিউনিটি নাই। তো আমাদের এখানে কমিউনিটিটা গ্রো হচ্ছে। তো এই আজকে এতগুলো লোক একসাথে হয়েছে দূর দূরান্ত থেকে। যে কোনো ব্যক্তির যদি কোনো প্রবলেম হয়, আমি হোক বা জুয়েল ভাই হোক বা এভরিথিং, যে কোনো পার্সন যদি কোনো সুযোগ থাকে আপনারা তাকে সুযোগ করে দিবেন, যাতে তার এই বেলারুশে এত টাকা পয়সা খরচ করে আসে সে যাতে একটা দিনও বেকার না থাকে।
না, অবশ্যই।
এই বিষয়ে সবাই সহযোগিতা করবে, এই প্রতিজ্ঞাবদ্ধ আমরা হয়েছি আজকে। সেকেন্ডলি হলো যে আমি যখন বেলারুশে প্রথম আসছি আমার ফোন নষ্ট হয়ে গেছিল, আমার কাছে টাকা ছিল না। আমি কিন্তু এই জুয়েল ভাই কিন্তু উনি আমাকে তাৎক্ষণিক উনি আমাকে টাকা সেন্ড করছে। তো বাংলাদেশ থেকে যারা এখানে আসে সবাই সবার ভাইয়ের মতোই সহযোগিতাপূর্ণ কাজ করে। আরেকটা বড় কথা হলো, যারা বেলারুশে আসতে চান তাদের প্রতি আমার প্রথমত যে ই থাকবে, বাংলাদেশে প্রচুর পরিমাণে ভুয়া কাগজপত্র দিয়ে ফেলাই করতেছে। আমরা এই কমিউনিটি কোনোভাবে দিব না যে বাংলাদেশ থেকে ভুয়া কাগজ নিয়ে প্রতারিত হয়ে বেলারুশে আসুক, কারণ বেলারুশে যে আরো 5 জনের যে রিজিক আছে সেটা আমরা নষ্ট হতে দিতে পারি না। হয়তোবা এখন বেলারুশ খোলা আছে, ভবিষ্যতে যদি এরকম ধরনের অনৈতিক কোনো কাজ হয় তাহলে বন্ধ হয়ে যাবে। এবং এইখান থেকে কেউ গেম দেওয়া যাতে গেম দিয়ে না যায়, এখান থেকে বৈধভাবে যেতে পারবে, সবাই বৈধভাবে ইউরোপে যেতে পারবে যদি যেতে চায়। কেউ যাতে গেম দিয়ে না যায় এই জন্য আমরা কিন্তু কাজ করতেছি। কারণ দেখেন, গেম দেওয়া মানে কি আপনার জীবন থেকে আরো 4-5টা বছর চলে যাওয়া। আপনি বেলারুশে যদি অন্যান্য ইউরোপ কান্ট্রির থেকে যদি তুলনা করেন, বেলারুশে আপনি ধরেন 1 লাখ টাকা ইনকাম করলেন, আপনি খরচ মাত্র 10,000 টাকা, বাকি 90,000 টাকা সেভ। আপনি ইতালিতে গেলেন, গেম দিয়ে চলে গেলেন, আদৌ কাজ পাবেন কি পাবেন না এটা অনিশ্চিত, কোনো ফিউচার কি কি আছে তাও জানি না। কিন্তু সেখানে যাবেন, আপনি ওখানে বাসা ভাড়া অনেক বেশি, খাওয়ার খরচ অনেক বেশি। আপনি যদি 2 লাখ টাকা ইনকাম করেন, আপনি 1 লাখ টাকা খরচই চলে যাবে, থাকবে কত? ওই 1 লাখ টাকাই থাকবে। আশা করা যায় মানে দিন শেষে একই কথা। সুতরাং অনিশ্চিত কোনো জীবনের সাথে যাতে কেউ না জড়ায়, আমাদের সেই কমিউনিটি থেকে সবার একই মেসেজ। আর এখানে প্রত্যেকজন অনেক বেশি মানে কষ্ট করে দূর থেকে এখানে এসেছি শুধুমাত্র আমরা এই সুখ দুঃখকে ভাগ করার জন্যই। তো আমরা দুইটা দিন অনেক বেশি আনন্দের সাথে কাটাইছি। আর যদি আপনাদের যদি কোনো ভিউয়ার্স এর উদ্দেশ্যে যদি আপনাদের কোনো যদি কারো কোনো মেসেজ থাকে আমাকে বলতে পারেন।
না,
আর যারা আসবে আপনাদের সেই ক্ষেত্রে আসবে, তাদের ক্ষেত্রে আপনার মেসেজ কি রোমান ভাই?
আমি ভাই শুধু ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আর এইটুকুই বলবো, আপনারা যারা বেলারুশ নিয়ে ভাবতেছেন, ভাই আগে তো আসেন। আপনারা আসার আগেই অনেকেই চিন্তা ভাবনা করতেছেন যে ভাই বেলারুশ থেকে আমরা সেন্ট্রাল ইউরোপে মুভ করতে পারবো কিনা, ভাই বেলারুশ থেকে গেম হয় কিনা, ভাই বেলারুশ থেকে লিগেল ওয়েতে যাওয়া যায় কিনা। ভাই আগে তো আপনি বেলারুশে আসেন, সঠিক পারপাসে প্রসেস করে সঠিক, আপনাকে সর্বপ্রথম একটা সঠিক ওয়ে খুঁজে বের করতে হবে যারা বেলারুশের জন্য প্রসেস করতেছেন।
হুম হুম।
বেলারুশের প্রসেস বাংলাদেশ থেকে প্রত্যেকটা এজেন্সি কাজ করতেছে, কিন্তু কাজগুলো কমপ্লিট করতেছে গোটা কয়েকটা পার্সন।
2-3টা প্রতিষ্ঠান মনে হয় ঠিক মতো ফ্লাইট উঠাইতে পারতেছে।
হ্যাঁ হ্যাঁ, তো আমি ওগুলা মেনশন করতে চাচ্ছি না, আমি চাচ্ছি না ওগুলা মেনশন করতে, কিন্তু আপনাদেরকে ভাই লাইফটা আপনার, সিদ্ধান্তটা আপনাকেই নিতে হবে, আপনি কিভাবে কাজ করবেন, কিভাবে আপনি আগায় যাবেন।
জি জি।
সো আগে বেলারুশে আসেন, আল্লাহ পাকের রহমত হোক, আপনি সহি সালামতে আসেন, এরপরে আল্লাহ পাক চাইলে এখান থেকে আপনিও কোনো না কোনো ওয়েতে বের হয়ে যেতে পারবেন।
হুম হুম
আমাদের পরিচিত মোটামুটি খুব বেশি লোক গেছে এটা বলবো না, তবে হ্যাঁ লিগেল ওয়েতেও গেছে, ইলিগেল ভাবেও গেছে কিছু লোক, কিন্তু ইলিগেল পথটা ভাই ভীষণ হার্ড।
হুম
আমি রিকোয়েস্ট করব একজন বাঙালি ভাই হিসেবে, ওই কথাটা ভেবে আপনি কখনোই আসবেন না।
হুম হুম। আরো 5 জনের বাংলাদেশ থেকে বেলারুশ আরো 5 জন আসতে পারতো, তাদের জন্য সে রিজিকটা নষ্ট না করে এখান থেকে পালাইয়া।
অবশ্যই অবশ্যই অবশ্যই, এটা সবচেয়ে
এটা হলো সব থেকে প্রথম মেসেজ। আমাদের দেশের প্রতি আমাদের বাঙালির কিন্তু সব থেকে বড় কথা হলো গ্রহণযোগ্যতা অনেক বেশি। এখানে অনেক অনেক কোম্পানি আছে যারা বিভিন্ন কোম্পানিতে কাজ করেন, আপনারা তো জানেন বাঙালির অনেক প্রতিষ্ঠান আছে বাঙালি ছাড়া নিতেই চায় না, সঠিক?
অনেক কোম্পানি আছে যারা বাঙালি ছাড়া নিতে চায় না।
ম্যাক্সিমাম প্রতিষ্ঠানগুলো বাঙালিদের গ্রহণযোগ্যতা অনেক বেশি। আপনারা আসবেন, কাজ করবেন, কিন্তু কোনো অন্যায় বা অবৈধ পথ বেছে নেবেন না, তাতে আমাদের দেশের বদনাম হবে। আমাদের এই বেলারুশের কমিউনিটিটা আমরা এই জন্যই স্ট্রং করতেছি যাতে এখান থেকে কেউ ভুল কোনো সিদ্ধান্ত নিয়ে লাইফটাকে শেষ না করুক।
বাংলাদেশে আপনার একটা জিনিস হয় কি, সবাই মনে করে যে বেলারুশের স্যালারি অনেক কম, স্যালারি কম এটা ঠিক আছে, বাট এরকম না যেরকম কি বলে মিডল ইস্টের মতো স্যালারি বা এরকম না, ঠিক আছে?
খরচও তো কম, একবারে খরচও কম।
যে যে কাজ জানে, যারা কাজ জানে এরা মোটামুটি 2000, 2500, 3000 রুবল স্যালারি পায়।
আচ্ছা, আমি আপনার রোমান ভাই এবং জুয়েল ভাই আছেন, আমি আপনাদের আরেকটা প্রশ্ন করি, যারা এখানে আইসা যদি কোনো বিপদ আপদের সম্মুখীন হয়, সেক্ষেত্রে আপনাদের কি ভূমিকা থাকবে?
3000 রুবলে বাংলাদেশি টাকা 1,20,000 টাকা আসবে।
বিপদ বলতে আপনি কি বোঝাতে চাচ্ছেন?
ধরেন কেউ আসলো বা চলে আসলো, বাইসেন্স চলে আসলো, কিন্তু আপনার কাজ নাই, ও থাকার জায়গা নাই, তারপরে
আমার একদিন সময় দিলে হবে, একদিন।
ভাই একটু আমাদেরকে মেসেজ দিতে হবে, আপনি হতাশা হইলে হবে না, আমাদেরকে একটু সময় নিয়ে মেসেজ দিবেন, আমরা আমাদের মতো চেষ্টা করব।
এইবার আপনারা তো মোটামুটি ভিউয়ার্সরা কম, মোটামুটি কি ক্লিয়ার হয়েছেন যে আসলে আমরা বিদেশে যারাই আছি এরা একে অপরের প্রতি কতটা হেল্পফুল। তবে হ্যাঁ, কেউ যদি অবৈধ হয়ে আসেন তাহলে আমাদের কাছে আসবেন না, আমরা উল্টা তাদের পুলিশে ধরাই দেব, কারণ সে আমাদের দেশের শত্রু এবং এই বেলারুশের আরো যে 5-10 জন আছে তাদের শত্রু।
না,
কেউ অবৈধ হয়ে এখানে আসবেন না। তো শেষমেশ আর রোমান ভাই এবং জুয়েল ভাই কি বলার আছে উদ্দেশ্যে বেলারুশের সব মিলিয়ে, লাইফ স্টাইল বলেন, খরচ বলেন, সব এভরিথিং মিলিয়ে?
একটু আগে ওই যে জুয়েল ভাই যেটা বললো যে বেলারুশের স্যালারি বিষয়ে, ভাই এখানে স্যালারিটা যেমন লিমিটেড, খরচটাও কিন্তু তার চেয়েও লিমিটেড।
হুম
তো সেক্ষেত্রে আপনি যদি ইয়ে করেন, নন সেনজেন যে কোনো দেশগুলো আছে, যে দেশগুলো আছে তাদের সাথে কম্পেয়ার করলে বেলারুশ একেবারে খারাপও যায় না।
হুম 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 হুম।
তো হিসেবে আমি ওই বলবো যে আপনারা ভালোভাবে ভেবে সিদ্ধান্ত নেন। আপনারা যারা বেলারুশের জন্য আগ্রহী, welcome.
ওইটাই স্যালারি মোটামুটি আমি বলবো প্রতি মাসে
এখানে কোম্পানিগুলো কেমন, ছুটি কেমন, মানুষ কোম্পানি বেলারুশের মানুষগুলা কিরকম, এই বিষয়ে আপনি একটু বলবেন।
একটা কোম্পানির ছুটি, মানুষ খুবই ভালো, মানুষ বেলারুশিয়ান মানুষ খুবই ভালো, লাইফের সিকিউরিটি 100% সিকিউরিটি। এখানে একটা কুকুরেরও লাইফের এখানে দাম আছে অনেক,
সিকিউরিটি আছে।
সিকিউরিটি আছে।
সিকিউরিটি আছে। তারপর দ্বিতীয়ত কথা হইলো লিভিং যে খরচটা কষ্টটা ওইটা খুবই কম। তারপরে হইলো আমি বলবো যে ওভারঅল একটা যে কোনো দেশ থেকে আসুক না কে, ও সব খরচ কইরা বাংলাদেশে বা অন্যান্য দেশে, ইন্ডিয়া বা নেপালি অ্যাপ্লিকেন্ট আমাকে আছে, মোটামুটি 50-60 হাজার টাকা বাংলা টাকা বাংলাদেশে পাঠানো যায়।
হুম হুম।
50 থেকে কমপক্ষে পাঠানো যায়।
কম পক্ষে পাঠানো যায়। আর
তবে ভাই কাজ করতে হবে। আপনি আইসা যদি চিন্তা করেন আহা এই শীতের দেশ, শীতে কাজ করতে পারতেছি না, আপনি দেশে এই কাজ করেন নাই, আপনার পক্ষে এই কাজটা করা সম্ভব না, তাহলে ভাই আপনি স্যালারি পাবেন না।
এই দেশে প্রবলেম একটা।
আপনি কাজ জানেন না ঠিক আছে, কিন্তু আপনাকে কাজে যাইতে হবে, বসকে দেখাইতে হবে যে আপনি চেষ্টা করতেছেন। এখন আপনি এই কাজটা কখনো পারেন না, এই জন্য আপনি বাসায় বসে থাকবেন, আপনার স্যালারিটা আসবে না।
জি,
আপনাকে অফিসে যাইতে হবে, কন্টিনিউ বসকে দেখাইতে হবে যে আপনি কাজ করতেছেন।
হাসান ভাই কয় মিনিট?
দেন ইনশাল্লাহ আশা করি একেবারেও খারাপ আসবে না।
আর কারো কোনো কিছু বলার আছে বেলারুশ নিয়ে? তা আমাদের আজকে সবাই হয়তোবা আজকে চলে যাবে, যে যার মতো কাজ করে যাবে। তো সবার প্রতি অনেক অনেক শুভকামনা রইলো, সবাই প্রবাস জীবনে এসে সাকসেস লাভ করুক। কেউ যদি কোনো বিপদ আপদ যে কোনো প্রবলেমে ফেস করে, আমি আছি, রোমান ভাই আছে, জুয়েল ভাই আছে, বা যে কোনো পার্সনের কাছেই করেন। তো আমরা এই বাঙালি কমিউনিটি নিয়ে কাজ করে যাচ্ছি। আপনারা যারাই আমাদের সাথে আছেন আমাদের জন্য দোয়া করবেন। এখানে চাই যে প্রত্যেকটা বাঙালির একটা সিকিউর লাইফ হোক, সেই বিষয়ে সবাই অনেক বেশি হেল্পফুল। তো ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে গেছে, আজকে আর বেশি ভিডিওটা বাড়াবো না। তবে বেলারুশে যারাই আসবেন প্রতারিত হয়ে আইসেন না, আমাদের ক্ষতি করেন না, বাংলাদেশের শত্রু হয়ে না, বদনাম করেন না। আপনারা জানেন এই অনৈতিক কাজগুলোর জন্য বিভিন্ন ভালো ভালো দেশের ভিসা বন্ধ হয়ে গেছে। বাঙালির এত গ্রহণযোগ্যতা থাকতেও বন্ধ হয়ে গেছে, কারণ বাঙালিদের অনেক বেশি লোভ। আর আপনারা যার সাথেই কাজ করেন সচেতনমূলকভাবে কাজ করবেন, কারণ বেলারুশের কাজ একটু ইজি না, একটু কঠিন। ভেবেচিন্তে যারাই আসবেন, প্রত্যেকটা ট্রাভেল এজেন্সির সাকসেস হিস্টোরি আছে কিনা এইটা চেক করে আসবেন। না হয় এখান থেকে একটা লোক ডিপোর্ট হয়ে যাওয়া মানে তার অনেক টাকা নষ্ট হয়ে যায় এবং সে একটা অনিশ্চিত একটা লাইফের ভিতরে পড়ে। তো এই হলো আজকের মেসেজ ছিল বেলারুশে যারা আসবেন তাদের জন্য। আর আসার পরে চেষ্টা করবেন এই বাঙালি কমিউনিটির সাথে যোগাযোগ রাখার, প্রত্যেকে বেশি হেল্প পাবেন এবং উপকার পাবেন। তো এই ছিল বিষয়। তো আমরা ভিডিওটা এই পর্যন্ত স্কিপ করব, আর সবাই তাহলে বাই দিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন আর welcome Belarus, welcome Belarus, okay.